পারিবারিক কারণে ছেড়েছেন মোটা অঙ্কের বেতনের চাকরি। তবে বাড়িতে এসে তিনি বসে থাকেননি, সামান্য পুঁজিতেই শুরু করেছেন এই ব্যবসা। নিজেই মালিক, আবার নিজেই কর্মী। নিজের বাড়িতে বিভিন্ন কাজের পাশাপাশি তিনি করেন এই ব্যবসা। মাত্র 25,000 টাকা দিয়ে শুরু তার ব্যবসা। কয়েক মাসে প্রতি মাসেই মিলছে 20 থেকে 25 হাজার টাকা। তবে মোটা অঙ্কের চাকরি ছেড়ে দিয়ে এসে নিজে এই হাতের কাজ করে একদিকে যেমন স্বনির্ভর হয়েছেন, তেমনি অন্যদের দিচ্ছেন স্বনির্ভর হওয়ার বার্তা।
টার্ন ওভার তো এক্স্যাক্টলি আমি অতটা বলতে পারবো না, বাট আমি যখন স্টার্ট করেছিলাম 25,000 দিয়ে স্টার্ট করেছিলাম। যত রকম হচ্ছে লিগালি পেপার, মানে ইনক্লুডিং যত রকম ডকুমেন্টারি সব কিছু দিয়ে 25,000 খরচা করে করেছিলাম। এখন আমার মান্থলি মোটামুটি 25 থেকে 30 হাজার টাকার সেল হয়ে যায়।
দামি কর্পোরেট চাকরি ছেড়ে বাড়িতে সামান্য ইচ্ছে থাকলেই সামান্য পুঁজিতে ঘুরে দাঁড়ানো সম্ভব এবং সরকারি বা বেসরকারি চাকরির উপর ভরসা না করে উপার্জন করা যায়, তারই ধারণা দিয়েছেন এই যুবতী। সামনেই আলোর উৎসব দীপাবলি, ঘরে ঘরে জ্বালানো হবে মোমবাতি। তবে যদি আপনার বাড়িতে জ্বলতে থাকে ছোট্ট একটি টেডি কিংবা গিফট বক্স, তবে কেমন অদ্ভুত লাগে, তাই না? বিভিন্ন ধরনের মোমবাতি এখন বাজারে ট্রেন্ড, আর সেই ট্রেন্ডিংয়ে মোমবাতি বানিয়ে আয়ের মুখ দেখছেন এক যুবতী। বেলদার এই যুবতী এখন শুধু মোমবাতি বানিয়ে প্রায় 20 থেকে 25 হাজার টাকা উপার্জন করছেন। তবে সাধারণ মোমবাতি নয়, বিভিন্ন আকারের রঙিন মোমবাতি বানিয়ে কয়েক মাসে বেশ নাম করেছেন। বেলদার নতুন বাজার এলাকার বাসিন্দা শ্বেতা প্রধান ভূগোলের স্নাতক এই তরুণী আগে মুম্বাইতে একটি কোম্পানিতে কাজ করতেন। কয়েক মাস আগে সেই কোম্পানি ছেড়ে বেলদার বাড়িতে ফিরেছেন। তারপরেই নিজের ব্যবসার সন্ধান করেন। অনলাইনে দেখে মোমবাতি তৈরির উদ্যোগ নেন, আর এতেই মাত্র কয়েক মাসে বেশ উপার্জন হচ্ছে তার। দীপাবলি উপলক্ষে তিনি শুরু করেছেন ডিজাইনের কাস্টমাইজ মোমবাতি। প্রথম দিকে প্রদীপ জ্বালানোর জন্য ঘিয়ের বাতি তৈরি করে তার ব্যবসা শুরু করেন। বিশেষ এই বাতি এলাকায় বেশ পরিচিত। এই বাতি প্রদীপে বসিয়ে যে কেউ সহজেই জ্বালাতে পারবেন। অনেক সহজ ও সুবিধা রয়েছে এই বাতি ব্যবহারে। তরুণী জানাচ্ছেন, এই বাতি ব্যবহারে ঝামেলা কম, শুধু প্রদীপে বসিয়ে জ্বালিয়ে দিলেই হবে। অফিসে বা বাড়ির পুজো বা সন্ধ্যার সময় জ্বালানোর ক্ষেত্রে অত্যন্ত সহজ। আবার প্রদীপ পরিষ্কার করারও ঝামেলা নেই, কেননা এই বাতি একেবারে সম্পূর্ণই পুড়ে যায়, ছাইও বিশেষ থাকে না।
ঘি দিয়া বাতি, যে আমরা হচ্ছে প্রতিদিন যেমন ডেলি আমরা পুজো দিই, তো আমরা কি করি যে পিটস মানে যেটাই হচ্ছে প্রদীপের মধ্যে প্রথমে বাতি দিই, তারপরে তেল দিই। তো এটা হচ্ছে পুরো রেডিমেড বানানো আর কি। আপনি জাস্ট প্রদীপের মধ্যে ওই বাতিটাকে বসাবেন আর জ্বালিয়ে দেবেন, তো জ্বলবে। ওটাতে পুজোর যেমন কর্পূর টর্পূর ঘি সব কিছু দিয়ে এটা বানানো। এটা বাড়ির জন্য যেমন সুবিধা, সবথেকেও সুবিধা হচ্ছে যারা হচ্ছে অফিসে আর দোকানে পুজো করে তাদের তো অনেক কিছু ঝামেলা থাকে যে মানে তেল দাও, তারপর জিনিসটাকে আবার মাজো, তো এইসবের কোনো রকম ঝামেলা থাকে না। এটা পুরো রেডি টু ইউজ।
কয়েক মাস আগে মাত্র 25,000 টাকা পুঁজি দিয়ে কাঁচামাল কিনে নিজের বাড়িতেই শুরু করেন এই ব্যবসা। এই মোমবাতি ও ঘিয়ের বাতি তৈরির কাজ করে উপার্জন হচ্ছে তার। সামনে দীপাবলি উপলক্ষে টেডি, খ্রিস্টমাস ট্রি, আঙুর, বল, ফুল, গিফট বক্স সহ একাধিক আকৃতির রঙিন মোমবাতি বানাচ্ছেন। তবে সরকারি কিংবা বেসরকারি চাকরির পিছনে না দৌড়ে সামান্য পুঁজিতেই এমন হাতের কাজ করে উপার্জন সম্ভব, তারই দিশা দেখাচ্ছেন এই যুবতী। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local18 Bangla.